প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হয় চল নিরালায়,
এই যে সঙ্গীত ভুবনে চলা, এই পথ চলার শুরুটা কি করে হলো?
আমার বাবা মা বলেন যে আমার যখনও ঠিক মতো কথা ফোটেনি তখন থেকে আমি গুনগুন করতাম, সেই হিসেবে হয়তো তখন থেকেই আমার গানটা শুরু।
হুম হুম।
অয়ন এর মধ্যে এমন একটা ব্যতিক্রম, ও এমন ভাবে নিজেকে প্রতিষ্ঠিত করছে ওর নিজের গানের মাধ্যমে সবকিছু দিয়ে, যে মানুষ আলাদাভাবে অয়নকে চেনে।
ফেরারিয়ে মনটায় আমার মানে না কোনো বাধা,
কোন গানগুলো করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আধুনিক বাংলা গান বলতে যা বুঝি সেটাই আমার কণ্ঠে ভালো লাগে।
সাত সাগর আর তেরো নদী পার হয়ে।
ইয়োরমা শায়ের জাহানের উপস্থাপনায় সাইফুল ইসলাম সাইফের প্রযোজনায় Melody Moments দেখবেন সোমবার রাত আটটা ত্রিশ মিনিটে।